করুন বেল আমি আর এভাবে কাজ করতে পারছি না মহারাজ আমার এ রাজ্যের মন্ত্রী হিসেবে খুব অপমানিত বোধ হচ্ছে বেশি চুরি চামারি করলে অপমানিত বোধ হয় স্বাভাবিক বললে আমি চোট সব দাও তু আগে বলো তোমার কি সত্যি বোধোদয় হয়েছে উম বোধোদয় হলেই কারণ চুরি যাওয়া মকরের পরিমান তো ওদিকে আকাশ ছুই ছুই সব কি বলছেন মহারাজ দেখো মন্ত্রী বেশি ভরি তো আমার ভালো লাগে না যা বলার এটা তাড়াতাড়ি বলুন মঞ্চি মশাই রাজ্যের একজন ভাঁড়ের বেতন মন্ত্রীর বেতনের প্রায় সমান সমান তাদের দুজনের বেতনের ভেতরে ভাড়া প্রায় নেই বললেই চলে আমি তো ভাবছি ভাড়ের বেতন এই মাস থেকে মন্ত্রীর বেতনের থেকেও বেশ কিছুটা বাড়িয়ে দেব মহারাজ আমি বলতে বাধ্য হচ্ছি আপনি কিন্তু একটু বেশি পক্ষপাতিত্ব করছেন কোন রাজ্যে এমনটা হয় না মন্ত্রী মশাই রাগ করবেন না আপনি একটু খোঁজ নিলে এটাও জানতে পারবেন যে অন্য রাজ্যের ভাড়ের বেতন আর মন্ত্রীর বেতনের ভিতরে কেন অত্যধিক ফারাক রয়েছে এটা আবার খোঁজ নেওয়ার কি আছে অন্য রাজ্যের রাজারা আর সবাই নির্দিষ্ট একজনের প্রতি পক্ষপাতিত্ব করেন না তাই সেখানে সবাইকে তাদের পদ অনুযায়ী বেতন দেওয়া হয় ভুল কথা আসল সত্যিটা হলো আমার রাজ্যে মন্ত্রীর থেকেও একজন ভাঁড় বেশি কাজ করে আর অন্য রাজ্যে তো আর সেটা হয় না বরং আমাদের মহারাজকে এদিক থেকে ভালো বলতে হবে কারণ উনি কাজের ভিত্তিতে বেতন দেন না কি সর্বনাশ যদি মহারাজ কাজের ভিত্তিতে বেতন দিতেন তাহলে মন্ত্রী মশাই ঘরে একদম শূন্য বেতনে যেতেন মহারাজ আপনিও হাসছেন কোথায় আমার অসুবিধাটা একটু বোঝার চেষ্টা করবেন দেখুন মন্ত্রী মশাই আপনি না থামো গোপাল থামো তোমার ওই মাথা ভর্তি টাক আর হাতির মতো মন্ত্রী তোমার এতবার বেড়েছে নিজে একজন সভাসদ হয়ে আরেক সভাসদের চেহারা নিয়ে ব্যঙ্গ করছো ছি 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 না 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 এই আমি একদম বরদাস্ত করব না বেরিয়ে যাও বেরিয়ে যাও আমার সভা থেকে যাও যাও মহারাজ মহারাজ আমার কথাটা একবার শুনুন মহারাজ না না আমার আর কিচ্ছু শোনার নেই মন্ত্রী তোমার মন কু মানসিকতায় ভরে গেছে

ঘটে ব্যাপার খানি মন্ত্রী মাসাই আমাদের ডেকে নিজে এমন উদাস হয়ে বসে কবি টুবি হবে নাকি আমার মনটা খুব খারাপ রে তার সাথে বেশ রাগ হচ্ছে কার উপরে আরে গোপালের চেহারাটা যে হাতির মতো সেটা বলতেই মহারাজ গেলেন চোটে আমার সব সভাসদদের সামনে দিয়ে বললেন মনকে শুদ্ধ করে ফিরতি ওই দুজনকে আমাদের জব্দ করতেই হবে বুঝেছি বুঝেছি তাই আমাদের দেখেছেন তাই তো সবই তো বুঝিস সব কথাই আর মুখে বলতে হয় কিছু একটা পরিকল্পনা কর আমাদের হাতটা গড়ম করে দি কাজ যাবে আমার এখন মাথা গরম আছে তাই তোদের হাতের বদলে উড়ন আর বসন দিয়ে কান গরম করে দিতে পারি বরং এখন যা আগে কাজের কাজটা কর বেশ তাহলে আসি কাল ধরে এই পলিকल्पना করে আপনার বাড়ি যাচ্ছি বেশে বেশে মহরাত মন্ত্রীকে বাড়ি কোনে দিয়েছে না মানুষের চেহারা ভারী হতেই পারে তা বলে আমুন কথা কেউ বলে মন্ত্রীমশাই বরাবর অমন স্বভাবেরই লোক বুঝলে যাদের স্বভাব এমন হয় তারা হাজার চেষ্টা করলেও সহজে বদলায় না হ্যাঁ গিন্নি চেষ্টাটাও সৎ হতে হয় না হলে এরকমও মানুষ করে যে ভিতর ভিতরে কোনো চেষ্টা করে না এদিকে মুখে বলে চেষ্টা করেও কোনো লাভ হচ্ছে না মানুষ চেষ্টা করলে সব পারে গিন্নি তোমার সাথে মন্ত্রীমশাই এরকম করলে না আমার খুব খুব রাগ হয় হ্যাঁ না এর জন্য আমার কোনো আক্ষেপই নেই গিন্নি আমি আমার রাজ্যকে ভালোবাসি তাই করি একজন রাজ্যবাসী হিসেবে মন্ত্রী মশাই ও মন্ত্রী মশাই ওরাই এসেছে ওরাই এসেছে এটা একটা বহু দূরের রাজ্যের মানচিত্র আপনাকে এইখানেই শুদ্ধাচারের জন্য যেতে হবে আমায় শুদ্ধাচারে কোথায় পাঠাবি তা ঠিক করার ভার তোদের দিয়েছি নাকি আচ্ছা আচ্ছা শুনুন মন্ত্রী মশাই শুনুন এই মানচিত্র জায়গায় আপনাকে আসলে যেতে হবে না আপনি বৌঠানকে নিয়ে ওই নিজের শ্বশুর বাড়িতে চলে যান এবং ঠিক সাত বাদে এই রাজ্যে আবার ফিরে আসুন তারপর গায়ে সাদা চাদর এবং কপালে বেশ বড় সড়ো তিলক কেটে সবাই গিয়ে বলুন আপনি শুদ্ধ হয়ে এসেছেন আপনার মনে আর কোনো জটিলতা নেই হ্যাঁ আমার যদি জিজ্ঞাসা করে কোথা থেকে গিয়ে শ্রুদ্ধাচারী হয়ে এলাম আর আমার এই মিথ্যে বলার সাথে এই মানচিত্রটাই বা কি সম্পর্ক বলছি বলছি সব বলছি শুনুন মানচিত্রটায় যে রাজ্যটা আছে তার নাম পুণ্যি রাজ্য সে রাজ্যের রাজা একজন পাগলার তাই আপনি যেদিন রাজসভায় যাবেন সেই দিন হাতে করে ওই মানচিত্রটা নিয়ে যাবেন এবং সবাইকে বলবেন এই রাজ্যে একজন গুরু থাকেন তার সান্নিধ্যে গিয়েই আপনার এমন আমূল পরিবর্তন ঘটেছে আর গরুর নাম জিজ্ঞাসা করলে যাই হোক কিছু একটা ওই বানিয়ে বলে দেবেন কেমন আর বলবেন এই গুরু স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন উনি সবার সব ধরনের পাপ গ্লানি মুছে মৃত্যুর পরে স্বর্গ লাভ করার পথ সুগম করে দেন বলবেন বাবাজি মহারাজকে নিমন্ত্রণ করেছেন আপনি এমন ভাবে কথাগুলো বলবেন যাতে ওই মহারাজ এবং গোপাল ওই জায়গায় যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে আর একবার চলে গেলেই নিশ্চিত আর আমারও কেউ পথের কাঁটা থাকবে না গোটা রাজ্যের আমি রাজা হব বা বাবা বাহ রে বাহ বটা ঘটা আমার সাথে বদমাশি করে করে তোরাও তো দারুণ পরিকল্পনা করতে শিখে গেছিস দেখছি বাহ এবার আমাদের মোহর দিন পরিকল্পনা তো শুনেই নিলেন এত দাড়া হড়ো করিস কেন বল তো মানে পরিকল্পনাটাও তো দাড়া করেই দিলাম তার ব্যলায় হুম হুম একদম ঠিক কাজ হবে মোহর ছড়বে এই তাই তো নীতি দাড়া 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 আর বাজে বকিস না হ্যাঁ মহারাজ নিজের চোখে দেখে এলাম বাড়িতে তালা ঝুলছে আর পাড়া প্রতিবেশীদেরও নাকি বলে গেছে যে সে নিজেকে পরিশুদ্ধ করতে স্ত্রীকে নিয়ে দিন শতকের জন্য তীর্থে যাচ্ছে বাবা আমার এক কথাতেই যে মন্ত্রী এভাবে তীর্থে যাবে ভাবতেই পারছি না যাকে এখন মন্ত্রীর সুমতি হলেই হলো কি বলেন যা বলেছ আচ্ছা মহারাজ আমি তাহলে আজ আসি হ্যাঁ বেশ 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 ও গোপাল একটা কথা ছিল বলুন মহারাজ বলছি যে যতদিন না মন্ত্রী ফিরছে তুমি কি আমার রাজ্যের নতুন মন্ত্রী হবে ও বাবা ক্ষমা করুন মহারাজ আমি এই রাজ্যের ভাড় হিসেবেই ঠিক আছি ওই সব ভারী ভারী পদে আমায় বসাবেন না মহারাজ আমি জানতাম তুমি ঠিক এই উত্তর তোরটাই দিবি বেশ গোপাল ঠিক আছে তুমি এখন আসতে পারো মন্ত্রীমশাই তা শ্বশুর বাড়ি কেমন ঘুরলেন শ্বশুর বাড়ি গিয়ে কেমন শুদ্ধাচার করলেন বলুন বাজাবো কৃষ্ণা বাজাবো কৃষ্ণা এই নিচুটি রাত্রে তোদের কথা মতো ছুটি ছুটে এলাম এদিকটার কেমন পরিস্থিতি সেটা আগে বল মহারাজ গোপালকে রাজ্যের নতুন মন্ত্রী করতে চেয়েছিলেন কিন্তু গোপাল রাজি হয়নি এই গোপালটা মহা বদমাস ওকে এই রাজ্য থেকে না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই কালকে থেকে সভায় গিয়ে আপনি তো আপনার ওই নতুন রূপ দেখাবেন সবাই দেখবেন গোলে জল সবাই ভাববে আমি আমার সব জটিলতা কুটিলতা ঝেড়ে একদম শুদ্ধ মনে তীর্থ থেকে ফিরে এসেছি হ্যাঁ মন্ত্রী মশাই এদিকে আপনার জন্য একেবারে সাদা বস্ত্র প্রস্তুত করে রেখেছি সকাল হলে সেই বস্ত্র পরে কপালে তিলক কেটে সবাই যাবেন কেমন তো এবং বলবেন হরে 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 এই নিমিত্ত মাত্রকে মাগো ক্ষমা করে দিও আর মনে মনে করে মানচিত্রটা কিন্তু কিন্তু নিয়ে যাবেন রাখবেন মহারাজ এবং গোপালকে জিরো বিদায় দেওয়ার জন্য মূল অস্ত্র চা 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 বুঝেছি বুঝেছি আমি এখনো অতটাও বুড়ো হয়নি যে মানচিত্রের ব্যাপারটা বেমালুম ভুলে যাব তাহলে সবাই বলছো নতুন পদ্ধতিতে কাজ করতে কোনো রকম অসুবিধে হচ্ছে না তাই তো বেশ শুনেও ভালো লাগছে তোমরা এভাবেই সবাই একে অপরের পাশে থেকে মন দিয়ে কাজ করে যাও মহারাজ আরে মন্ত্রী মশাই আপনি এমন বেশে কিন্তু পুরো ভোল মন্ত্রী তুমি একি বেশ বদল শুধু আমার বেশ বদল হয়নি মহারাজ গোটা আমিটাই বদলে গেছি আমার এখন পৃথিবীর সব মোহমায়াই বড্ড মেকি মনে হচ্ছে এখন আমার মন শুধু এইটাই বলতে চাইছে যে আমি নিজের মতো বাঁচতে চাই আমি আমার মতো ভালো আছি কারুর সাথে পাঁচি নেই শান্তি শান্তি

আমি তো আর আগের মতো নেই আমি আমার সব পাপ ধুয়ে মুছে করেছি সাপ তুমিও আমায় ক্ষমা করে দিও এসো এসো বরং তোমার পা ধরে ক্ষমা চাই ভুল শিকার করতে এখন আর আমার কোনো দ্বিধা নেই গোপাল اكيد তোমায় শুদ্ধ হতে সাহায্য কোন্ন শুনি আর তুমি কোথায় বা তীর্থ করতে গেছিলে এই দেখুন এই মানচিত্রটা এই যে এই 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 গোল মতো জায়গাটা দেখছেন এটা হলো পুণ্নী রাজ্য আমাদের রাজ্য থেকে প্রায় 150 ক্রোশ দূরে এখানে ধুনী বাবার আশ্রম আছে উনি স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন এই বাবার কাছে গেলে উনি এমন এক জল দেন যা দিয়ে স্নান করলে সবার পাপ মুছে গিয়ে পথ সুগম হয়ে যায় এছাড়া ধুলি বাবাই বোঝান আসল জীবনের অর্থ কি মায়া মোহ কাটিয়ে কিভাবে সাধা জটিলতা কুটিলতাবিহীন জীবনযাপন করা যায় হরে হরে মাগো অপরাধ না নিয়ে ক্ষমা করে দিও মোড়ে আর হ্যাঁ মহারাজ উনি আপনাকেও কিন্তু সেখানে অনেকবার করে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমিও নিজের জীবনে অজান্তে কতই না পাপ করে ফেলেছি তাই সেই সব পাপের বোঝা ছেড়ে ফেলে আমিও আমার মৃত্যুর পর স্বর্গলাভ সুনিশ্চিত করতে চাই মন্ত্রী আমি ধনী বাবার আশ্রমে গিয়ে জীবনের আসল অর্থ বুঝতে চাই আমি ওনার নিমন্ত্রণ রক্ষা করতে চাই মহারাজ এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না আমার মনে হয় যে নিজের চোখে দেখছো তো মন্ত্রীর কি আমূল পরিবর্তন ঘটেছে এর পরে আমি আর ধনী বাবার কাছে না গিয়ে থাকতে পারি বরং তোমারও আমার সাথে যাওয়া উচিত আগে মহারাজ আমি আচ্ছা বেশ আমিও যাব না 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 দেখো সবাই মিলে এক্ষুনি গেলে হবে না আগে আমি আর গোপাল ঘুরে আসি তারপর তোমরা দলে দলে যেও একদম ঠিক তাহলে মহারাজ কবে রওনা দেবেন কাল একদম ভোরেই রওনা দিতে চাই বেশি দেরি করে তো লাভ নেই আচ্ছা মন্ত্রী আমি যেহেতু কদিন থাকছি না তাই তুমি একটু কষ্ট করে রাজ্যটা সামাল দিও কেমন মহারাজ আমায় আবার এসবের মধ্যে কেন জড়াচ্ছেন রাজ্যপাঠ আমি যে দিয়েছি ছেড়ে এই কটা দিন একটু সামলে দাও মন্ত্রী আমি কিছু শুনতে চাই না বেশ মহারাজ আপনি যখন বলছেন তখন তাই হোক ও মন্ত্রী আরেকটা কথা বাবার কাছে যাওয়ার জন্য কি কোনো রকম বিশেষ নিয়মপত্র আছে মহারাজ সমস্ত অহংকার ছেড়ে রাজবেশ ছেড়ে সৈন্য ছাড়া একদম আর পাঁচটা সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে যান তাহলেই দেখবেন বাবা আপন করে নিয়েছেন বুঝে গেছি বুঝে গেছি বাবা গো মা গো আর কতটা পথ গোপাল হাঁটতে হাঁটতে পাপ ফুলে গেল তো মহারাজ বুঝতেই পারছি আপনার খুব কষ্ট হচ্ছে কিন্তু আর একটু কষ্ট করে ওই বটগাছটা পর্যন্ত চলুন তাহলেই আপনি পুণ্যে রাজ্যে প্রবেশ করে ফেলবেন ওই বটগাছটা থেকেই শুরু হচ্ছে পুণ্যে রাজ্য গোপাল ও গোপাল আজ রাত্রিটা থাকবো কোথায় বলতো ওই বড় গাছে নিচে কি কাটাতে হবে হ্যাঁ মহারাজ আপাতত তাই তো মনে হচ্ছে কারণ ত্রিসীমানায় তো কোনো বাড়ি দেখছি না আর মানচিত্র অনুযায়ী আমরা পুণ্যি রাজ্যে প্রবেশ করলেও বাবার আশ্রম আরো খানিকটা দূরে রয়েছে মহারাজ যেখানে আপনি কাল সকালের আগে যেতে পারবেন না বেশ তাহলে গাছের নিচেই রাতটা কাটাই আর কি উনি রাত জেগে পূর্ণ করতে একটু কষ্ট তো সইতেই হবে একদম চিন্তা করবেন না মহারাজ আপনি নিশ্চিন্তে ঘুমান আমি জেগে আছি মহারাজ তো ঘুমোছেন দেখছি এদিকে ভোর হতেও খুব দেরি নেই আমি বরং এই সুযোগে একটু ঘুমিয়ে নি এই গবা এ কি করবি বল তো রাত শেষ হতে চললো এখনো আমাদের ওই দুজনের মধ্যে কেউ একটাও চোর ধরতে পারলাম না এক এরকম আমাদের পাগলা রাজার মতন কাউকে নিয়ম তৈরি করতে দেখেছিস কি যে নিয়ম প্রত্যেক প্রহরীকে কিনা আর্থতামূলকভাবে প্রতি রাত্রে একটা করে চোর ধরতেই হবে সত্যি আপাদমস্ত খেপারাজা আরে আরে ওই কবা ও ওই দেখ দুজন লোক বটগাছের নিচে শুয়ে ওদেরকে ভিন্দেশি তোর বানিয়ে ধরে নিয়ে যাবি তাই করি চল না আপাদমস্ত পেটে মার খাবো চল চল বেটা ব্যাটাদের কে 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 তোরা হাত বাংছো কেন আমরা কিছু করিনি আহ আমাদের ছেড়ে দাও চল ব্যাটা চল তোর সাজবি চল আহ তোমাদের ছেড়ে দাও আমরা चोर নই আরে জানি জানি সে থেকে কথা বলে কানটা ছড়া বাড়া করে দিল ওহ জানুই যখন चोर নই তখন ধরে রেখেছো কেন এই আদ্দাম না কেন এতো ভীষণ মুশকিল হলো ঠিকঠাক করে কথাও না এই আমার শালি ঠিক করে কথা বলো আমি তোমাদের মহারাজকে বলে দেব যে তোমরা জানো যে আমরা चोर নই তবু ধরে নেছো হলেও কিছু লাভ হবে না বুড়ো আমাদের রাজা কারোর কথাই শোনেন না একবার গারদে ভরে দিলে তার একটাই শাস্তি হয় আর তা হলো ইদারায় ছুঁড়ে ফেলে দেওয়া বুঝলে কি সর্বনাশ কি নির্মম শাস্তি এই শিগগিরই শিগগিরই আমাদের বের করো তোমরা জানো না আমি কে আমি হলাম মহারাজ থামুন থামুন এখনি পরিচয় দেবেন না পাল কি বলছো এক্ষুনি না পরিচয় দিলে মেরে ফেলবে আমাদের ভয় পাবেন না আমি আছি ইতিমধ্যেই ফোন ফেলেছি সময় মতো সব বলে দেবো আমাদের পুরোহিত কে ডাক দাও শাস্ত্র পাঠক তারপর সব ব্যবস্থা হয়ে গেলে এদেরকে ই সামনে ফেলার জন্য নিয়ে দাও আমি মজা দেখবো গোপাল তুমি সব শুনলে তো ভয় নেই আমি আছি মহারাজ তাহলে সব প্রস্তুত তো এই

আমি আগে ইদারাই ছাড় দেব না আমি তবে রে বেটা দেখ কেমন মারি তোকে আয় আয় আমিও মজা দেখাচ্ছি তোমরা থামো তোমরা থামো তোমরা থামো তোমরা কারা শুনি হ্যাঁ এভাবে মারপিট করছো কেন আমরা জ্যোতিষী হলুণ দেখেছি যে গাছকে ইদারায় ঝাঁপ দিয়ে আগে যে মরবে সে পুণ্য লাভ করবে এবং স্বর্গবাসী হবে কি তোমরা চোর ভও আর যে ধাঁপ দেবে সে সর্গবাসী হবে পুণ্য লাভ করবে হ্যাঁ তাহলে তোমরা আর কষ্ট করে ধাপাবে কেন আমি ঝাঁপ দিচ্ছি আমার পুণ্য লাভ হবে হ্যাঁ সর্গবাস হবে দুটো আছে এই এক দুই তিন

ওর কি বলেছে বেশ বুঝে গেছি আসল ব্যাপার খানা কি আমরা চললাম তোমরা ওনাকে বাঁচাও রে তাহলে এই দুদিনে দুজনেই পটকে গেছে বল হ্যাঁ হ্যাঁ কাউকে আস্ত রাখে না সবাই তো ইনারা ফেলে মারে সব এখন চারতো এইদিকে ওই দুদিনের ভিতরেই মন্ত্রী মশাইয়ের চুরি করা মোহরের সংখ্যা দেখো নয় নয় করে সাতশোটা কি কাণ্ড দেখেছো সব ব্যাখা মন্ত্রীর ভড়ংবাজি চল এবার ভিতরে যাই